হাই রে, তুমি কাঁদছো কেন?
আর করতে তো হবে, এই ঘরটা এরকম করে থাকতে পারবে?
বাপি কোথাও ঘরে হয়েছিল, বাপি পিকুটা হয়েছিল ওইখানটা, পিকুটা হয়েছিল ওইখানটা ওই কলতলায় পিকুটা হয়েছিল।
কলতলায় খেয়ে দিয়ে বাসন রাখতে গেছি, ব্যথা উঠেছে, বাথরুমে।
তো বন্ধুরা, আজকে একটা নতুনভাবে নতুন ভিডিও করতে চলেছি আমি, তো সঙ্গে থাকো আমার। দেখো আজকে আমি কোথায় এসেছি বলো তো? আমার দাদা শ্বশুরের সত্তর বছর পুরনো মাটির বাড়ি। তো এইখান ট্যুর করাবো তোমাদের আজকে, তো চলো। আর এইখানের পূর্বপুরুষের মানে আগের বৃত্তান্ত, ঘর হওয়া থেকে শুরু করে কিভাবে বাগানো হয়েছে সব কিছু আমি জেঠুর কাছ থেকে তোমাদের শোনাবো। তো তার আগে চলো আমরা বাড়িটা ঘুরে নিই। তো দেখো এই পাশটায় জেঠিমা এখন রান্না করে, এই পাশটা রান্নাঘর আছে। তো এই পাশটাই ভেঙে নতুন করে বাড়ি তৈরি হবে, তাই জন্য আমি ভাবলাম কি তোমাদের আগে দেখিয়ে নিই। জেঠু এখন এটা নতুন করে তৈরি করবে। আর এই সাইডটা ছিল হামার, হামার দুয়ার বলে, হামার ছিল এখানটা, এখানটা হামারটা ভেঙে দেওয়া হয়েছে। আর এখানটাও পরে পরে গোছ করা হবে। আর ওই সাইডটাও আছে, আর ওই সাইডটা বাথরুম আছে। আর এখানে বড় ঘর, এখানে একটা বড় ঘর আছে।
দাঁড়াও,
তো এবার আমরা ঘরের ভিতরে ঢুকছি, চলে আসো। রান্না করতে এখন সব গোছানো চলছে, মানে একজন একজনকে দিয়ে আমাদের এখানে পিসি হয়, তো সব গোছানো চলছে, সব নামিয়ে দিয়েছে। দেখো একদম অন্ধকার হয়ে গেছে এখানটা। আর এখানটাও সব কিছু ছিল সরিয়ে ফেলা হয়েছে। এখানটায় আস। তো দেখো এখানটা পুরো ড্যাম হয়ে গেছে, এই সাইডটা দেখতেই পাচ্ছ তোমরা, এই পাশে জানলাগুলো খোলা যায় না, এই পাশে পুরো ড্যাম হয়ে আছে। তো এই দিকটাও ওই জন্য ওই জন্যই এই দিকটা ভেঙেই করা হবে। আর ওই দিকটা মোটামুটি তবু ভালো আছে। আর এখানে তো ভাইরা থাকতো, মানে আমার ননদেরা এখানটায় ঘুমোতো। আর তারপরে দিদি ভাইদের বিয়ে হয়ে যাওয়ার পর এখানটায় খাট ছিল অবশ্যই।
খাট ছিল
তো এখানে ভাই আর ঠাকুমা থাকতো। আর এখানটায় দাদুর বয়স হয়ে গেছিলো বলে দাদু থাকতো মাঝখানটাতে। আর এই পাশে খাট ছিল, এখানটায় তখন আমার বর থাকতো, বর থাকতো। যদিও সবই গল্প শুনেছি আমি, আমি তো দেখিনি, তখন আমার বিয়ে হয়নি।
এখানটা একটা বড় ঘড়ি ছিল।
এখানে একটা খুব বড় ঘড়ি ছিল, এখন নেই, যাই হোক।
ওই যে ঘড়ি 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 রাখার জন্য জায়গাটা দেখো ফাঁকা করা আছে। এই অর্ক যেখানটা লেখা আছে এইখানটাতে একটা ঘড়ি টাঙানো থাকতো, পেন্ডুলাম ঘড়ি, দম দেওয়া ঘড়ি, ঢং ঢং করে ঘন্টা বাজতো।
হ্যাঁ,
হ্যাঁ,
তো এইগুলো সবই আমার গল্প, আমি শুনলাম না। ওইখানটায় বোধহয় টিভি থাকতো তাই না ভেতরে?
ওখানটাতেও ওখানে প্রথমে রেখেছিলাম ছোট টিভিটা, তারপরে যখন টিভিটা গ্র্যান্ড হয়ে গেল তখন টিভিটা এখানে একটা টেবিল ছিল, এখানে টেলিফোন ছিল।
হুম,
এখানে আমাদের মানে এই এরিয়াতে দ্বিতীয় হচ্ছে ল্যান্ডফোন নেওয়া হয়েছিল আমাদের বাড়িতে। প্রথম ল্যান্ডফোন ছিল আমাদের নির্মল জেঠুর বাড়িতে, তারপরে আমাদের, তারপরে দীনেশ কাকু যে আছে আমাদের ডাক্তারখানা, তার বাবার ল্যান্ডফোন। এই তিনজনের তখন ল্যান্ডফোন ছিল, আর অফিসগুলোতে ছিল।
চলো আরেকটা রুমে যাওয়া যাক, সেই পাশে
হুম।
সিঁড়ি আছে ওপরে যাওয়ার জন্য, কিন্তু এখানটায় পরে যাচ্ছি, আগে আমরা নিচেটা দেখে নিই। তো এইখানে দেখো আরেকটা ঘর, এখানে জেঠু জেঠিমা থাকে। হ্যাঁ, তো জেঠু জেঠিমা দুটো খাট নিয়ে এখানে দুজনেই থাকে। যাই হোক, তো এরকম কিছু ভেবো না, গন্ডগোল হলে দুজনে আলাদা শুয়ে পড়ে, এরকম কিছু না। হ্যাঁ, রেখেছে দুজনে মিলে। তো এখানটায় টিভি আছে। আর এইখানে দেখেছো পুরোনো ঘরে, এটাকে বলে চোরা কুটরি, তাই তো, ফটক দরজা।
না, এটাকে ফটক বলে,
তো এই সাইড দিয়েও ওপরে যাওয়া যায়।
চোরাকুটরি বলে ওটাকে, এটাকে চোরাকুটরি বলে।
ও যাই হোক, এখান দিয়ে ওপরে যাওয়া যায়। তো চলো আরেকটা ওই সাইডে আমাদের ঘর রয়ে গেছে, সেটা দেখিয়ে দিই একটু।
এই বাড়িতে ডাকাতি হয় সেই দিন আমার দাদু ঠাকুমা এই ঘরের মেঝেতে শুয়েছিল। দাদুর কপালে ওই যে আগেকার দিনে যে তেলের ব্যারেল খোলার যে হ্যান্ডেলগুলো হয় না, রেশন দোকান রেশন দোকানে গেলে দেখতে পাবে যে ব্যারেল দুপাশে মুখ বাঁকানো একটা লোহার রড, ওই রকম রড দিয়ে দাদুর মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, দিয়ে দাদুর কাছ থেকে চাবি টাবি সব বের করে নিয়েছিল।
লোহা লোহা
এ অনেক ঘটনা আছে এই ঘরের।
চল না, চল না বলতে পারছে জান
সব অন্ধকার হয়ে পড়ে আছে। দেখো এখানটা পুরোনো জিনিসপত্র,
এইটা স্টোর রুম, ছোট ঘর বলে এটাকে বলতো।
এইখানটা সবকিছু রাখা হয়েছে। আর এখন
তো এখানটা খুব অন্ধকার, এটা লাইট ফাইট নেই এই মুহূর্তে। হ্যাঁ,
চলো তো এবার চলে আসো, আমরা ওপরে যাই। যাবে? চলে আসো, চলো চলো চলো, ওপরে যাবো আমরা দেখতে।
ও যাবে উপর।
জামা জামা মন খারাপ করছে তো, ওপরটা দেখতে যাবো তো মানে কি বলো?
বলবি যে সেই ঘরে সেই উপরের জিনিসগুলো এই উপরে রাখ।
চলে আসো, আমরা ওপরে যাচ্ছি। কোন দিকে যাবে?
গেল লাইট আছে।
জ্বেলেছি আলো জ্বলতে। ও হাঁপিয়ে গেলাম।
এইটুকু উঠে আসতে এখানটা লাইটগুলো পুরো অন্ধকার আসছে। যাই হোক, এই বাবুসোনা ধুলো হচ্ছে, হুম, প্রচন্ড ধুলো, কেউ থাকেই না ওপরটাতে। আমাদের বড় ভাসুর আর যা এলে, মানে আমাদের দাদা ভাই দিদি ভাই এলে এইখানটায় থাকে, ওই জন্য সব মানে চাপাচুপি দিয়ে রাখা আছে, কিছুই খোলা নেই। ওরা আসার আগে থেকে গোছ করে সব। আর এখন আমরা বারণ করে দিয়েছি, এখানে ওরা থাকেও না, আসলে আমাদের উপরে শুয়ে, আমাদের রুমটাতে, নতুন বাড়িতে, বুঝতে পারছো?
নতুন বাড়িতে।
এখানে সেই অন্ধকারে বাবানেরও ভালো লাগে না, মানে আমাদের বড় ভাসুর এটা। ও সবাই দেখছে কত পুরানো ছবি, দেখো তোমরাও দেখো কিন্তু বন্ধুরা, হ্যাঁ কত পুরানো ছবি বলো তো এগুলো কে কে?
এটা এটা কে বলতে পারবে কি?
না আমি পারবো না।
ওপরে ছবিটা জেঠুর আর বাকি তিনটে ছবি বড়দার।
হ্যাঁ, ও আর দেখছি জিতুর, এটা বড়দাদার ছবি। আর ওইখানে কে কে আছে?
এখানে মাঝখানে জেঠিমা, চারদিকে বড়দার ছবি, আর ঠাকুমার কাছে আছে দাশুদা আর বড়দা।
ওখানে জেঠিমা। হ্যাঁ, ও দেখছো কত পুরানো ছবি।
এইদিকে এদিকে হচ্ছে যে বড় পিসামশাই আর বড় পিসিমণির ছবি।
বাহ, আর এইটা জেঠু জেঠিমার ছবি,
এইটা জেঠু জেঠিমার ছবি।
আমি ঠিক বলেছি এটা?
হ্যাঁ, আর এটা হচ্ছে যে রাজনগর স্কুলের, রাজনগরে যে হাই স্কুল আছে সেই হাই স্কুল যারা প্রতিষ্ঠা করেছিলেন তাদের সকলের ছবি।
হুম, তো বল। হুম,
তার মধ্যে আমার দাদুও একজন অন্যতম। তো দাদুও এখানে আছে, দাদুর ছবিও আছে। হুম,
তো এইগুলো কে বানিয়েছে গো?
এই তো প্রতিটা দেখো যেগুলো হ্যান্ডিক্রাফটগুলো করা আছে তাতে দেখো নিচে নাম লেখা আছে।
নমিতা।
এটা আমার বড় পিসিমণি নমিতা বানিয়েছিল।
এগুলো কে?
এগুলো আছে অনেকেই।
তো জানো তো, জেঠু জেঠিমার বিয়ে হওয়ার পর জেঠু জেঠিমা প্রথম এখানেই এসে থাকতো এই রুমটাতেই, আর দাদা ভাই দিদি ভাইও এখানেই থাকতো যতদূর শুনেছি। আর তোমার কথাটা একটু বলো জেঠু জেঠিমার সাথে কি
আমার আমার স্মৃতি হচ্ছে যে আমি জেঠু জেঠিমা আমাকে মাঝে মাঝে তাদের কাছে নিয়ে শুতো। দাদা দাদা দিদি সবাই তখন বিয়ে হয়ে গেছে, আমরা তখন ছোটো ছোটো। দাদা বাইরে পড়াশুনো করছে, দিদিদের বিয়ে হয়ে গেছে। তো জেঠু মাঝে মধ্যেই আমাকে নিয়ে এসে রাতে তার কাছে নিয়ে শুতো। তো আমি তার কাছেই মাঝে মধ্যে এসে। আর আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এটা আমার ছোটোবেলার ঘটনা। তো এই যে আয়নাটা তোমরা দেখতে পাচ্ছ না, এই আয়নাটা এই আয়নাটা তখন আয়নাটা তখন এই দেয়ালে এই যে ল্যাম্পটা খাপটা ঝোলানো আছে এইখানটায় লাগানো ছিল। তো এইখানে এখন যেমন আমার মেয়ে যেমন জেঠুর কাছে প্রতিদিন দুপুরবেলা এসে কি এনেছো বড়দা তুমি দাও আমাকে বলে, সেরকম আমি তখন বলতাম না, আমার জন্য জেঠু প্রতিদিন একটা করে রিল ক্যাপ, ওই সে আগে টুক ফটকা হতো না, সেই টুক ফটকা ওই এক প্যাকেট করে রেখে দিত ওই আয়নার পেছনে। আমি প্রতিদিন ঘুম থেকে ওঠার পরে এখানে আসতাম, এই উপরকে এসে ওইখান থেকে ওই টুক ফটকাটা ওই এক প্যাকেটটা নিয়ে একটা এই দরজার একটা হাঁসকল টাইপের একটা কিছু একটা জিনিস তখন ছিল, এই টাইপের একটা কিছু জিনিস, এই জায়গাটায় করে, এই জায়গাটা দেখাচ্ছি, এইরকম জায়গাটায় করে এটাকে উল্টো দিকে ধরে টুক ফটকাটা ওই বাইরে রেখে তারপর টুক টুক করে একটা একটা করে ফাটাতাম। এইটা আমার ছোটোবেলার স্মৃতি মনে আছে, এইটা খুব মনে পড়ে। আমি তোমাদেরকে বলেওছি আগে হয়তো।
হুম হুম আমাকে বলেছি।
এবারে
তো এবার কোথায় যাবো বলো তো?
হুম
এবার মা বাবার ওপরে যাবো। চলো এখানে কি ঝুলছে বলো তো, বলতে পারবে? এই এখানে দিদি রান্না করতো বাবু রে, এখানে
না, ওখানে মা রান্না করেনি কখনো। না না, ওখানে না। প্রথমে আনার পরে এই জায়গাটাতে ছিল, এই যে এখানটা অন্ধকার তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, তো এই জায়গাটা এই গেটের সামনেটাতেই প্রথমে হচ্ছে যে গ্যাস যখন আমাদের প্রথমে এলো তখন এখানে রাখা হয়েছিল।
লাইট জ্বালাবে।
এইখানটায় দেখতে পাচ্ছি ইটের দাগ হয়ে আছে, এইখানটা আলমারি ছিল। তো তার পাশে এখানে একটা টেবিল ছিল, সেই টেবিলে যেটা যেই টেবিলটা আমাদের এখন টিভি রাখা আছে ওই টেবিলটা এখানটাতে ছিল। এই যে টিভির বোর্ড, আমার নিজের হাতে করা ওয়্যারিং,
আস্তে আস্তে ছুটো না, মাটি পড়ে যাবে।
এটা আমি করেছিলাম ওয়্যারিংটা।
আর এইগুলো কি বলতো, কি ঝুলছে বল?
এগুলোতে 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 হচ্ছে যে মহাভারতের যুগে যেমন সেই কি বলবো ধৃতরাষ্ট্রের যেমন শতপুত্রের জন্ম হয়েছিল, সেরকম আমার ভাই হচ্ছে যে হাজার হাজার ওই ছাতুর জন্ম দিয়েছে এইসব এইগুলোর মাধ্যমে।
এইগুলোই এখনের গাছ ছাতু চাষ করেছিল বাড়িতে, বড় বড় সে প্যাকেট করে, মানে কি বলে ছাতু এরকম প্যাকেট প্যাকেট ঝুলিয়ে দিচ্ছিল।
এখানে ছাতু চাষ হতো, ঝোলানো থাকতো এখানটাতে। তো
আর আমি আরেকটা কথা বলি, আমি তো জানতাম না এগুলো কেমন ছিল, যাই হোক ওর মুখে শুনছো তোমরা। আর এইখানটা দিয়ে দেখো, আমি মায়ের মুখে নিজে আসার পর শুনেছিলাম এই ব্যাপারটা। মামাকে ওই উপরটা থেকে, আমাদের নতুন ঘরের উপরটা থেকে দেখতে পাচ্ছ জানালাটা লাস্টে, ওই যে মাঝখানের জানালাটা, ওইখান থেকে আমাকে বলেছিল শুয়ে শুয়ে আমার সাথে যে আমি কেন এই উপরটা নিয়েছি জানিস?
যেটা বক্স দেওয়া,
আমি বললাম কেন? না, এই উপর থেকে আমার ওই উপরটা দেখা যাবে, এইখানটা মাটির বাড়ির ওপরটা দেখা যাবে। তো সেই জন্য মা বলেছিল যে কিছু তো স্মৃতি রয়ে যায় মানুষের, ওই জন্য আমি এই উপরের রুমটা দিই যে এইখানটা দেখার জন্য করার জন্য ওই রুমটা সে নিয়েছে।
আর মা রান্না করতো এই উপরটাতে। পরে যখন হচ্ছে যে আমি লাইট ফাইট সব লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু বর্তমানে এখন যা পরিস্থিতি লাইট ফাইট আর কোনো কাজ করছে না। তো যাই হোক, এইটা এইটা ছিল মায়ের, পরবর্তীকালে এটা মায়ের রান্নাঘর ছিল। তো এখানে এত নোংরা এই মুহূর্তে হয়ে আছে, এখানে ঢোকাটা ঠিক হবে কিনা আমি বুঝতে পারছি না, তো ওই জন্য আর এখন ঢুকছি না এটার মধ্যে। তো এখানে একটু সামনে থেকেই দেখিয়ে দিচ্ছি, কারণ সত্যি কথা বলতে কি তখন মা রান্না করতো, আমরা যখন এটাতে সরা বসা করতাম, তো হচ্ছে যে মাথার উপরে সবসময় সাপ টাপ ঘোরাঘুরি করতো। তো সেই কারণেই সেই কারণেই এখন আর এটাতে ঢুকবো ঢুকবো কিনা ভাবছি। তো অনেক কিছুই আছে, অনেক কিছুই স্মৃতি, জানো তো সবই তো স্মৃতি, সবই স্মৃতি। এই যে মায়ের একটা তখনকার দিনে একটা পোর্ট ব্যান, এই পোর্ট ব্যানের মধ্যে দেখো কত কিছু আগে এতে অনেক কিছু থাকতো, তো এখন তো এখন তো আর কিছু নেই এর মধ্যে।
ওইগুলো গাছ কোথায় যাবে? এগুলো আমাদের মাটি জমে জমে পড়ে আছে, বাবা
তো তো দেখো এই হচ্ছে যে আমাদের পুরনো রান্নাঘর, খুব জিরা জরাজীর্ণ অবস্থা হয়ে গেছে। তো ওই কারণেই ভেঙে নতুন করে করবে বলে বলছে জেঠু, ভালোই উদ্যোগ নিয়েছে। যাক, আমরা তো এখানটা থেকে বেরিয়ে গিয়ে বেরিয়ে গিয়ে ওই দিকটা হচ্ছে যে বাড়ি করে নিয়েছি। তো জেঠু এখনও এই বাড়িতেই আছে, তাই ওরা এটা ভেঙে একটু নতুন করে করবে বলছে। চিন্তা করার কিছু নেই, ভূত টুত কিছু বেরোবে না এর থেকে।
সবই মায়ের
ওটা ওইভাবে রেখো না, শুইয়ে রাখো, না হলে হচ্ছে যে যেমন ছিল একাশি করে একাশি করে রাখো, একটু ফাঁকা রাখো সামনেটা টেনে। হ্যাঁ ঠিক আছে। দেখো না মানে মায়ের মায়ের পিতলের গামলাটা আছে ওই কনে যেটা দাঁড় করানো আছে।
সেই পাশে
হুম, একদম কনে যেটা দাঁড় করানো আছে ওটা মায়ের পিতলের গামলা আছে ওখানে।
পরে নিয়ে যাবো।
হুম, তো এইখানটাতে আমাদের খাটটা রাখা থাকতো। হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের এই এই জায়গাটা বাবু যেখানটায় ঘোরাঘুরি করছে এই জায়গাটাতে আমাদের খাট ছিল একটা, ওই বাবা যে খাটটাতে শুয়ে থাকে এখন ওই খাটটা ছিল এখানটাতে। আর এইখানটাতে আমার খাট ছিল। আমি আমি একটি তখন জায়গার অভাবের জন্যই জায়গার অভাবের জন্যই তখন হচ্ছে যে এখানে বাবা মা এক পাশে একটা খাটে শুতো, আমি এই পাশে একটা খাটে শুতাম।
উপরে যাবো, ওইখানে অন্ধকার আছে।
তো আমি যখন বিএ পড়ছি তখন অবধি এখানে মা বাবার এক পাশে, আমি এক পাশে হচ্ছে যে দুটো খাটে শুতাম আর কি, তিনজন। হুম।
তো দেখো এটা হচ্ছে যে ওপরে তিনতলাতে যাওয়ার জন্য
আরেকটা আরেকটা ফটক, এটা তিনতলা যাওয়ার ফটক।
একদম
এখানে পরিস্থিতি খুব খারাপ, দীর্ঘদিন ব্যবহার হয়নি এগুলো, সেই কারণেই।
বাবু সঙ্গে ধরে নাও। দেখতে পাচ্ছ কি অবস্থা একদম। আমি কি একটু যাবো? দাঁড়ান, একটু চেষ্টা করছি আমি যাওয়ার যতটা পাচ্ছি, কারণ আমি আগে গিয়েছি মায়ের সাথে, তখন না একটু পরিষ্কার ছিল, বুঝতে পারছো তো। এখন একদমই মানে অপরিষ্কার হয়ে আছে, আর খুব রোদের তাপও উঠছে এখানটা থেকে। এই দেখো এখানে যত পুরনো সব জিনিসপত্র রাখা আছে। এখানটায় ঠাকুর ছিল আমাদের আগে, এখানেও শুনেছি ভাই পুজো করতো। তো আমার ভাত খাওয়া হয়ে গেছে, এখানটায় না দাঁড়ানোই উচিত। তো দেখো এখানে এখনও ঠাকুর রয়ে গেছে। এই দেখো, তো লক্ষ্মী পুজো করতো, এখানটাতেই সব ছিল, মা এক করে রাখতো যতদূর আমি শুনেছি। তো আমি তো আগে দেখেছিলাম না, মায়ের সাথে এসেছিলাম, একবার দেখে গেছিলাম, আর এখন এসেছি দেখো, এখন একা একাই এলাম। এই সাইডটাও দেখো, এখানে সব পড়ে আছে নোংরা সব কিছু, ছোটো ছোটো একটা করে জানালা করা আছে দুই সাইডে, পায়রাগুলো এসে বসে এখন ওই নতুন বাড়ি থেকে দেখতে পাই। তো চলো, এইখানেও সব পুরোনো জিনিসপত্র রাখা আছে। তো চলো আমরা এবার চলে যাবো নিচে। হ্যাঁ, এটা কি গো? এখানে সিঁড়িটা অন্যরকম, আমার বাপের বাড়ির সিঁড়ি আবার অন্যরকম, মানে গোল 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 করে গেছে দেখো।
এই সিঁড়িটা সবচেয়ে, মাটির ঘরের এই সিঁড়িটা সবচেয়ে ভালো।
চলো
আমাদের যে সিঁড়ির প্যাটার্ন। হাই রে, তুমি কাঁদছো কেন?
আমি মনে হচ্ছে আর করতে তো হবে, এই ঘরটা এরকম করে থাকতে পারবে? মন খারাপ করলে চলবে সবসময়?
কাঁদছি দাদা,
আমি তখন তোমার বাবাকে বললাম যে বাবা ধাড়িগুলোকে বেঁধে দিয়ে ভিতরটা বাগিয়ে দিই, কিছুতে বাবা করতে দিল না।
না জেঠু এটা অনেকবারই বলেছে।
দিলে আমার ঘরটা ভাঙতে হতো। কালকে কালকে দুবার জল ফেলেছি দিয়ে জায়গায় দুবার জল। সেই ঠাকুমার তো একটু ছেলে মারা যায়, সে তো আমাকেই একবার আঙুলে ধরেছিল সে ঠাকুমা একবারে। সে তখন বললো যে কোচা তুই যদি বেটা হয়, প্রথম দিদি হয়েছে, যদি বেটা হয় তাহলে আমি তোকে ঘর করে দেবো। আগে তো আমাদের ওই ছোটো ঘরটা, যে ঘরটা তোরা ভেঙেছিস ওই ভেঙে ঘর করলি, ওই ঘরটাই ছিল আমাদের আগে। বলো ঠিক আছে। বলে আমি জন্মালাম, জন্মানোর প্রায় ছ মাস যখন বয়স হলো আমার, বলছে আর এবার বেঁচে যাবে, আর মরবে নি নিশ্চয়ই, এবার তাহলে করা বলতে পারি। ছ মাস পর্যন্ত মানুষের ভয় তো। বললো হ্যাঁ তাহলে পিসিমা আমার ঘর, আমি যখন বলেছি আমার হাতির জন্য ঘর করবি, আমি করবোই ঘর বলে করলো। সে সেই তখনকার দিনে সেটা কুতুবপুরে, কুতুবপুর না ওটা তোমার তোমার ওই স্টপেজটা ওই খোকরদার পরে যে স্টপ
বৈকুণ্ঠ
যেখানে খোকনের যেখানে খোকনের সম্বন্ধ করতে গেলাম গো বুড়িমা, যেখানে
বৈকুণ্ঠপুর কুকুরদা
খুকুরদা না, খুকুরদা খুকুরদা পেরিয়ে যেতে হবে, খুকুরদা পেরিয়ে ওই যেখানে ফুলের ফুলের বাজারটা আছে,
বাবু
কেসাপাট।
কেশাপাট কেশাপাট কেশাপাটে নেমে বাঁ দিকে যেতে হয়, বাঁ দিকে যেয়ে ওই জায়গাটার জায়গাটার নাম ভুলে যাচ্ছি, গ্রামটার নাম ভুলে যাচ্ছি, যে খোকনের যে মেয়ে দেখতে গেছিলো না, তারই পাশে পিসিমার বাড়ি। আমাকে দেখালো যে এটা আপনার পিসিমার বাড়ি, এটা এটা আপনার পিসিমার বাড়ি।
হুম।
সে ভদ্রলোক দেখালো আমাকে যে এইটাই আপনার সে লালকুঠির বাড়ি, এটা আমাকে দেখালো। সে বন জঙ্গল হয়ে গেছে। বলছে ওই জায়গাটা তখন ঠাকুমা কী করলো, সেই ওইটা বিক্রি করে দিল ছয় হাজার টাকা, ছ হাজার টাকা সাত হাজার তখনকার দিনে সাত হাজার টাকা দশ হাজার টাকা ওটা বিক্রি করে দিল তখনকার দিনে। করে সে এসে সেই টাকা বাবা হাতে তুলে দিল, এলে এবার ঘর আরম্ভ কর বলে ঘরটি করলো আর কি। তখনকার দিনে ওই ঘরটা করতে খরচ পড়েছিল বোধ হয় তেষট্টিশো টাকা, ছ হাজার তিনশো টাকা খরচ হয়েছিল তখনকার দিনে এই ঘরটা কমপ্লিট করতে ছ হাজার তিনশো টাকা।
আজ থেকে কত বছর আগেকার কথা এটা?
এটা ধরো না তুমি এটা ধরতে পারো nineteen fifty two, nineteen fifty two,
বাহান্ন সাল। বাহান্ন সাল মানে তোমার এদিকে আটচল্লিশ আর এদিকে হচ্ছে যে বাইশ, একুশই ধরো। আটচল্লিশ বাইশ পড়ে গেছে।
বাইশ পড়ে গেছে, বাইশ পড়ে গেছে।
আটচল্লিশ, আটচল্লিশ কুড়ি, আটষট্টি, আটষট্টিতে সত্তর,
কি বলছো? সাত হাজার টাকা হবে নি ঘর?
সত্তর, সত্তর বছরের ঘর।
হ্যাঁ সত্তর বছর পেরিয়ে গেছে, পেরিয়ে গেছে।
তো বাবা বাবা শুধু ঘরটাই করেছিল, করে আমাদের এগুলো সব খড়ের ছাউনি ছিল, খড়ের ছাউনি, সব খড়ের ছাউনি। তো আমি যখন একটু বড় হলো, ব্যবসা করতে লাগলো, বাবাকে আমি উঠিয়ে দিলাম, বাবা দেখো এই প্রতি বছর এই খড় ছাওয়া একে বন্ধ করতে হবে। বাবা শুধু উপরে টিনটি ব্যবস্থা করেছিল, বাকি দুয়ারটাগুলো সবই খড় খড়ের ছিল, সব খড়। বাবাকে বললাম, বাবা একাই তো যত কষ্ট হোক আমি কাঠামো করে অ্যাজবেস্টার দিয়ে দেবো, অ্যাজবেস্টার। এখন ইতিমধ্যে কি হয়েছে, কে একজন টালি কিনেছিল সামাটে, সামাটের নাম আমাদের রাজনগর সেপারে কে টালি কিনেছিল, সে তার পয়সা কুলায়নি বলে তাকে তাকে টালি দেয়নি।
হুম
বাবাকে ধরলো এসে, বাবাকে বললো যে টালিগুলো আপনি নিয়ে নিন না, আর কেন টালিটা ফেরত যাবে।
হুম।
এক লরি আঠারোশো আঠারোশো টালি, আঠারোশো টালি তখনকার দিনে কেনা পড়েছিল বোধ হয় আমাদের টালিগুলো পাঁচশো বোধ হয় পঞ্চাশ টাকা দাম, ষাট টাকা দাম বোধ হয় সব কেনা পড়েছিল আর কি, আঠারোশো টালি। বাবা বলে সে নিয়ে নিয়েছিল। তো আমাকে বাবা বললো কি, তুই আমার টালিগুলো যে আছে ওইটাই কাটা। আমি বাবা এত কষ্ট করে শাল কাঠ কিনছি, শাল কাঠ কিনে ঘর মেরামত করছি, তুমি আমাকে টালি দিতে বলছো? তখনকার দিনে অ্যাসবেস্টার খুব সস্তা, তখনকার দশ ফুট অ্যাসবেস্টার দাম ছিল তিরিশ টাকা, উনত্রিশ তিরিশ টাকা দাম ছিল। আমি বাবা অ্যাসবেস্টার দিয়ে দিন আমাকে, সে তাকে কিছুতে রাজি করতে পারলো না বাবাকে। না আমার টালিগুলোকে নষ্ট হবে নাকি, আমি টালি কিনলাম কষ্ট করে, বলে রাজি হলো, আমাকে টালিগুলোই চাপাতে হলো আর কি। নিজে জোর করে বাবা তো রাজি হয়েছে জানি কিছুতেই, রাজি হয়েছিল। আর আমি একটু বাবাকে মেনে চলতাম আর কি। বাবা না বললে না, হ্যাঁ বললে হ্যাঁ। আমি প্রতিটি কাজই বাবাকে আমি জিজ্ঞাসা করে করতাম, হয়তো আমি নিজেই, শোনো মা, আমি নিজেই করতে পারতাম জোর করে, আমি তাই করছি আমি করবো, তো সে আমি কিন্তু সেটা করতাম না। আমি না বাবা মনে কষ্ট দিয়ে আমি করবো না কোনো জিনিসটা, বাবা হ্যাঁ বললে করবো না করবো না। এইটুকু মাজা হয়ে রয়ে গেল। আর বাবা মাইতে দিল নি, করতে দিল নি, মাটি পড়া করে রইল, মাটিগুলোকে আবার ফেলতে হলো আমাকে। এইসব হচ্ছে মা, আর কী বলবো, নাহলে এই ঘরটা আমার নষ্ট হতো নি মা, অনেক কষ্ট, আমি খুব ভালোবাসি।
আরে তুমি ভাঙবে তো তুমি নতুন করে গড়ার জন্যই ভাঙবে, মন খারাপ হয়ে কিছু নেই, স্মৃতি জড়িয়ে আছে ঠিকই আছে।
কি করবে, কষ্ট করেই তো করতে হয়, এটাও তো কষ্ট করেই করবে।
ওই জন্যই আমি সুতপাকে সবসময় বকর বকর করে যাই।
এই তো এটাও তো কষ্ট করেই করতো।
এই এই জায়গায় মা, এই জায়গায় নটুর জন্ম হয়েছে, নটুর ভাই ছোট জন্ম হয়েছে, মিনা পিসির জন্ম হয়েছে এই জায়গাটাতে, এই জায়গাটাতে মাম্পির জন্ম হয়েছে এই জায়গাটাতে, এইখানটাতে বাচ্চা প্রসব হয়েছিল এই জায়গাটা।
মাম্পি, বাপ্পা,
একমাত্র তোমার জেঠিমার বাচ্চা হয়েছে ওই ঘরে, ঘরের ভিতরে, ঘরের ভিতরে থেকে মিচুটা হয়েছিল না, না বাপি, বাপি বোধহয় ঘরে হয়েছিল, বাপি পিকুটা হয়েছিল ওইখানে, পিকুটা হয়েছিল ওইখানে কলতলা পিকুটা হয়েছিল।
মিতু যা হয়েছে, তারপরে সব এইখানে। কলতলায় খেয়ে দিয়ে বাসন রাখতে গেছি, বাসন উঠেছে বাসন
কি করে হয় ওগো মা, আমাকে কত স্যালাইন ইঞ্জেকশন দিয়ে দিল।
আগে নর্মাল, কোনো অসুবিধা কিছু করতে হবে না, এমনি নর্মাল, নর্মাল।
আমার এখানে চ্যানেল ফ্যানেল করে সব স্যালাইন দিয়ে দিল।
তোমার বাপি তো এই যে আমাদেরকে তোমার
চাটা করে দিয়েছি।
দোকান যাবো আমরা ভোরবেলাটা ছটার সময় দোকান চলে যাই, চা করে দিয়েছি, চাটা করে দিয়েছি, আমরা চাটা খেয়ে চলে গেছি, গিয়ে দোকানটি খুলেছি, তারপরে খবর গেছে যে কে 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 বেশ খবর দিল, বোধহয় মিনা, মিনা বোধহয় ছুটে গেল বোধ হয়, দাদা চল বৌদির বাচ্চা হয়ে গেছে বলে সঙ্গে সঙ্গে বাবাকে বললো, বাবা তুমি ফুলি কিনে চলে যাও, মঙ্গল ফুলি ছিল এখানে, তাই তো ফুলি বেরিয়ে এলো।
এটা তুই কাছে হ্যাঁ,
হুম হুম
বাবা যখন এসেছিল বাচ্চা হয়ে হয়ে গেছে।
এই শোন না, তারপর মিনা ওইখান থেকে এসে আবার ছুটে গেছে, আবার রাজপুর যাচ্ছে মার জন্য। আমি তার আগে বলেছে গুড় পিঠা খাবো, তার আগের দিন গুড় পিঠা করেছে মা। ঠাকুমা, আমার ঠাকুমা গুড় পিঠা নিয়ে আসছে।
হ্যাঁ, গুড় পিঠা দিয়ে আস, বাচ্চা তখন হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা দেখে
মাঝখানে দেখা হয়েছে চলে এসছে।
হ্যাঁ, বাপি
ঘরকে চলে এসছে গুড় পিঠা নিয়ে।
মানে এরকম সুন্দর বাচ্চা কারো হয়নি,
সেটাই
কোনো কষ্ট নেই, কিছু নেই।
আমাদের দিকে এখন বলো দিনি কতগুলা করে ইঞ্জেকশন
আবার সেই।
এই যে মা, তাই তো তোমরা নিজে দেখালে জানো, তোমার তুলে রাখো।
স্যালাইন। ওই দেখো।
তো বন্ধুরা, আজকে home tour এখানেই শেষ করলাম। আবার দেখা হবে ভবিষ্যতে কোনো ভিডিওতে তোমাদের সাথে। জেঠু জেঠিমা আর বাড়ির সবাইকে নিয়ে অতীতের কিছু কিছু গল্প সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এখানেই শেষ করলাম। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।